এবার আবার সাধারণ জ্ঞান চলছে নাকি? কোন প্রশ্ন ধরবো? সাল বল কি লাগাই দাও, সাল বল কি লাগাই দাও, তোমার কিছু না করতে করতে কিছু না করতে তো দাঁত কি কামে এদিকে আয়।
তো বেতা স্যার, সেই বেতা হয়েছে।
আচ্ছা
স্যার মনে হয় বউর সাথে মারামারি এরিয়া আছে।
হ্যাঁ, তুই ঠিকই কইছিস।
সাইলেন্ট, আমি কিন্তু সব শুনি, কিন্তু আমি কিন্তু বোবালা। এখন তোমারে আমি জীবনের ইতিহাস শুনবো, কার কিরকম ইতিহাস আছে, ঠিক আছে? আচ্ছা আমিরুল, তুমি কও যে তুমি তোমার জীবনে কিভাবে তুমি প্রেম করেছ সেটি সবার সামনে উপস্থাপন করো।
স্যার। স্যার সুইটি আমার ধোকা দিয়ে চলে গেছে স্যার, এই জন্য আমি প্রেম টেম বাদ দিয়ে এখন ভালো স্টুডেন্ট হয়ে গেছি স্যার।
আর বাকি লোককে ভালো ক, ছুটির বাপ মারতে টারছে নাকি এসব কিছু ক।
আর গোপন কথা অধিকার যায় না স্যার, আমার তো যে মাধ্যমে এই কাহিনী যদি কেউ শুনতো জীবনে কোনোদিন প্রেমই করতো না, বুঝছেন
ক, এদেরই তো শুনতে চাচ্ছি, ক।
স্যার। ওই দুই হাত দুই ডাবের সাথে বাদ দিই, হাত বাদ দিই, পাও বাদ দিই, ঠিক আছে, এমন মায়ের দেশে এই কথা আমি আজ পর্যন্ত কারোর কাছেই কইনি, এই আপনার কাছেই গোপন কথা কইলেন স্যার, এগুলো দিন ভাইরাল হয় না স্যার।
তোকে ঠাপ দিয়ে গাছে তুলেছিলে? তুই দাঁড়া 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 দাঁড়া,
সেটা কি কর
জি স্যার।
তোর জীবনে প্রেম কিভাবে আইছিলে ক, একটু ক, ক্লাসে ক।
স্যার, আমার প্রেম জীবনে যে আমার ঘরে জানলা দেয়া ছিল।
আচ্ছা তারপরে তুই কি হলো, ধরা খালো কিভাবে, মার খালো কিভাবে, কোনে কোনে লিখেছু, উচিল বই না পাটের বই ক।
স্যার, স্যার গোপন ওই একদিন পাড়ে বলে গেছিলাম, এলাকার লোকজন দেখে বুঝলেন দৌড়ে সেই মার দিয়েছে আমার, বুঝলেন স্যার।
মারবি মারবি ল কি কামে মারবি ল, এ হারাম দাদা, তোর পড়ার বয়সে তুই পাটের বই লিয়ে যাবো কি কাম? ডাইরেক্ট আমলের মতো বাইক যাই পাইস নি, পছন্দ হলে বিয়ে দিয়ে দিতে বল।
আচ্ছা স্যার, নেক্সট টাইম তাহলে বাড়িতে যাও না।
হ্যাঁ রিক্স রিক্স নেবো। হ্যাঁ তুই দাঁড়া, তোর ইতিহাস ক।
ওকে স্যার।
অল টাইমে তুই গেলে শ্রেণী মানুষ সাথেই থাকিস,
আমার কি ইতিহাস বসি খাবো না তারা খাবো?
তুই দাঁড়াই ক।
ওর ইতিহাস আমি।
আমার প্রেমের ইতিহাস আর কি কব, 6 বছর 3 মাস 22 দিন 40 মিনিট, এখন কয় সেকেন্ড আছে আল্লাহ কি জানে।
বিস্তারিত কবা দেখ, তারপরে গেলে তাই ক, খুলে ক, খুলে ক।
কি আর কব, প্রেম হওয়ার পর একদিন ডেটিং এ গেলাম, ডেটিং এ যাওয়ার পর যে হোটেলে গেছি,
তারপর
এত বড় সাওয়াল মানুষ, ওরে বাবা রে বাবা, সাওয়াল মানুষ।
তাহলে তাহলে কি বিয়াদব দেখলাম আমি খেলার তো শালা শালা মেয়ে কি চাল তার।
আমি কি জানো কি হচ্ছিলাম জানো, আমি তো বই আতঙ্ক, হোটেলে লাগ তাড়াতাড়ি কইছি ঘরে চাবি দিয়ে আমি পাড়া চোর মারবো,
হ্যাঁ
দেখছো কি কয়,
টেকা দৌড় মারছি।
তাহলে রুচি কি খারাপ, ছাওয়াল মানুষের সাথে প্রেম হয়ে ধরা খায়।
খুব রুচি খারাপ স্যার।
হ্যাঁ মাথা টেবিলের সাথে লাগালে,
বসেন স্যার। এই
লাগা লাগা লাগা।
এই
আর জীবনে জীবনে প্রেম করবো, এ প্রেম করবো আর ক,
না না না, আর কোনোদিনও না, কোনোদিনও না।
ও স্যার, ওই দেন নাই মধ্যে ফেলাছে স্যার।
ক প্রেম করবো ক, ও তো গেলেই মতো অন্য নতুন কিছু ক।
এই সব
আচ্ছা গেল। এবার সিয়ামের কি প্রেম ছিলে পাটের বই। এই তো মাথা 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 এই
হ্যাঁ
ওরে স্যার, ওরে স্যার, দুইবার কে তোমার কে
শালা বাড়া, এই শালা বাড়া, এই তুই ভাই, তুই পড়া বাদ দিয়ে তুই আমি স্যার না তুই স্যার। আচ্ছা তুমি কি হচ্ছিল ডাবের সাথে চমকির মাধ্যমে গুবরে তুলেছিলে?
না, এই না।
তুই মারিস নি কে?
তোরা পয়সা বল, তোরা পয়সা,
ইয়ে আল্লাহ।
তোরা পয়সা কে রে? তুই এত খুশি কে? কে রে আমিরুল, ও এত খুশি কে রে?
তিনজনই মার খাইছি,
ওই কি ও মনে হয় মার খায় না।
তিনজনই।
না আচ্ছা যাই হোক, আজকে শেষ। প্রতি সপ্তাহে তো সাপ্তাহিক ক্লাস হলে এটা বিচিত্র অনুষ্ঠান করে এটা বিনোদন দেয় নাকি?
জি স্যার,
আজকে তোমাদের সহজ বিনোদন, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, গান যার কণ্ঠ ভালো লাগবে, যার গানটা ভালো লাগবে সে পাবে আমার তরফ থেকে একটা 1 লিটার সেভেন আমার তাহলে দাও। স্যার। এখন গান আগে গাবে কিনা তাই এই করো গান।
নাইম স্যার।
নাই।
নাইম।
আচ্ছা হ্যাঁ চলে আসো। হ্যাঁ নাই, আস্তে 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 একজন একদম বাসন দিস. হ্যাঁ শুরু করো, শুরু করো ভাই, শুরু করো।
যারে আমি বিশ্বাস করি সে দিল আমার মাথায় বাড়ি, এখন আমি চুদা চুদা হয়ে ঘুরি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই তালি দিস সকলে।
হ্যাঁ তাল দিছি।
নাইম আমিরুল স্যার, এই তালি দিস না, জোরে তালি দে স্যার।
তালি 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 তালি।
থাক থাক থাক, বহুত সুন্দর হয়েছে বয়। তুই তোর যে কণ্ঠ একটা কুত্তেও নেই এলাকায়, দেখছিস তো?
স্যার এনে লাঠি ছিলি দৌড় মারতে একটা টানে।
আচ্ছা দেখ, হ্যাঁ তোর বেশি উত্তেজিত হওয়ার দরকার নাই।
স্যার এই কি করলেন?
হ্যাঁ টিস্যু আর ঘাম বাড়াচ্ছে আবার।
এছাড়া চোর হবি, বড় হলে চোর হবি।
বোঝা যাচ্ছে। হ্যাঁ দাঁড়া, আবুল দাঁড়া।
তাহলে আমার ছেলে এরম হইলে দেখবো, এরম হইলে দেবো, মানে মানে ফেলা দেবো, এরম হরবো, এরম হইলে দেখবো।
দেখছেন স্যার কি বেয়াদবি।
স্যার আছে স্যার।
স্যার এটা মমতাজের গান কই?
আর যার মন চায় তোর কো, যার মন চায় ক গান কর, তোর যে শহরে মন চায় সে শহরে গান কর, গান কর।
ফাইটা যায়
এক চ্যাংরা পারে না গান শোন, ফাটিয়ে যায়, বুকটা ফাটিয়ে যায়। আরে মমতা যখন আমি লই যাই আমার বাড়ির সামনে দিয়া, যখন স্বামী লই যাই আমার বাড়ির সামনে দিয়া, আনন্দ কইরা হাসা যায়, বুকটা ফাটা যায়, ফাটা যায়, বুকটা ফাটা যায়।
ফাইটা যায়।
ভালো নাই।
এই কি এই উঠে দাঁড়ালেন।